তুমি একটু বিমানটাতে ঠিক করে যেতে পারলে না?
সাক্ষাৎকার দিচ্ছি।
ও, আমার সোনা, আমার সোনা, আমার একবার বুকে আসো।
আমার সোনা, আমার কলিজা, তুমি আবারও আমার বুকে ফিরে এসো। এভাবে যেন কেঁদে কেঁদে বুক ভাসাচ্ছে বিমান বাহিনীর পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের মা। ছেলের ছবিতে চুমু খেয়ে বারবার আদর করে দিচ্ছে এই হতভাগিনী মা। ছেলেকে নিয়ে আফসোস করতে করতে আরও অনেক কথাই বলছেন তিনি, যে কথাগুলো শুনলে যেন কান্না চলে আসবে রীতিমতোই। ভিউয়ার্স, বিমান বাহিনীর পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের মা আরও কান্না করতে করতে কি বলছেন এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
সে আমার কলিজা, আমার কলিজা, শেষবারের মতো।
তুমি বিমানটাকে একবার ঠিক করে নিতে পারলা না, আমার সোনা, আমার বুকে ফিরে আসো। আমি শেষবারের মতো হলেও তোমাকে বুকে জড়িয়ে ধরতে চাই। এভাবে যেন ছেলেকে ফিরে পেতে কেঁদে কেঁদে বুক ভাসাচ্ছে তৌকির ইসলামের মা। ছেলের ছবিতে চুমু খেয়ে বারবার আদর করে দিচ্ছেন এই হতভাগিনী মা। নিজের কলিজার টুকরাকে হারিয়ে যেন পাগল প্রায় এই হতভাগী মা। তৌকির ইসলামের বাড়ি রাজশাহীর চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জে হলেও রাজশাহী শহরে পরিবার নিয়ে 3 নং সেক্টরে ভাড়া থাকতেন তিনি। মাত্র 6 মাস আগেই বিয়ে হয়েছিল তাদের। ঢাকায় একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রভাষক তার স্ত্রী। সংসারটা ঠিকমতো হয়তোবা গড়ে উঠবে এই ভরসাই ছিল দুজনের, কিন্তু হঠাৎ করেই অনাকাঙ্ক্ষিত এই দুর্ঘটনায় যেন শেষ হয়ে গেল সব স্বপ্ন পুরো পরিবারের। এদিকে প্রথমবারের মতো তৌকির একক ফ্লাইটের প্রশিক্ষণ নিচ্ছিলেন। এরই মধ্যে তৌকির কন্ট্রোল রুমে ফোন দিয়ে জানান দেয় যে তার বিমান আকাশে আর ভাসছে না, নিচের দিকে পড়ে যাচ্ছে। কিন্তু একটা বোতাম চেপে প্যারাশুট দিয়ে বিমান থেকে নেমে নিজেকে বাঁচিয়ে নিতে পারতেন তৌকির ইসলাম সাগর। ফিরতে পারতেন বাড়ি, ফিরতে পারতেন পরিবারের কাছে, এবং কি ফিরতে পারতেন সেই স্ত্রীর কাছে যাকে মাত্র 6 মাস আগেই বিয়ে করেছে তৌকির, যার অপেক্ষায় প্রতিনিয়তই সময় পার করে প্রবাসক স্ত্রী। কিন্তু যে কোনো স্থানে বিমান পড়ে গেলে অনেক বেশি ক্ষতি হবে ভেবেই নিজের চিন্তা না করে সেফ জায়গায় যাওয়ার চেষ্টা করেছে শেষ পর্যন্ত তৌকির। এমন মহৎ কাজের জন্য প্রশংসায় ভাসছে তৌকির ইসলাম সাগর। ভিউয়ার্স, তৌকির ইসলাম সাগরকে নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।